আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সন্তানকে কাছে টানলেন, বললেন, বাবা তুমি যে কাজ করেছো এই কাজটা হলো জঘন্য, কিভাবে তুমি তোমার পিতাকে প্রহার আর আঘাত করলে? তোমার পিতামাতার প্রতি, তোমার পিতার প্রতি প্রতি তোমার কিছু হক রয়েছে, সেই হক তো তুমি আদায় করো নাই। তখন পাল্টা প্রশ্ন করলেন ওই সন্তান, বললেন, ইয়া আমিরুল মুমিনিন, হযরত ওমর, পিতা মাতার প্রতি সন্তানের যেমন দায়িত্ব ও কর্তব্য রয়েছে, সন্তানের প্রতি কি পিতা মাতার কোনো দায়িত্ব কর্তব্য নাই? আমিরুল মুমিনিন হযরত ওমর তিনি বললেন, অবশ্যই আছে। সন্তানদের হাতে কোরআনের বদলে তুলে দিয়েছি দুনিয়াবি বিভিন্ন বই আর খারাপ উপন্যাস। আজ আমাদের এই সমাজ প্রতিটা সন্তানের হাতে কোরআনের বদলে তুলে দিয়েছে মাদক। কথা বলেন, আপনি সমাজের মুখ তাকান, প্রতিটা সন্তানের হাতে আপনি দেখতে পারবেন একশো পার্সেন্টের মধ্যে নব্বইটা সন্তানের হাতে মাদক আর মাদক। কথা বলেন, তাহলে আপনি কিভাবে সুসন্তান পাবেন আমাকে বলেন? আপনি পিতা হয়ে ব্যর্থ, আপনি একজন অভিভাবক হয়ে ব্যর্থ, আপনি পিতা মাতা হয়ে আপনার সন্তানের প্রতি আপনার কিছু হক আছে। দশটি গাইডলাইন যদি আপনি মেনে আপনার ওই সন্তানকে ওই দশটি গাইডলাইন মোতাবেক পরিচালনা করতে পারেন, তাহলে আশা করা যায় ওই সন্তানগুলি সুসন্তানে পরিণত হবে। তার মধ্যে আজকে আমি তিনটি নিয়ে আলোচনা করব। সম্মানিত প্রিয় হাজিরিন, আজ তামাম পৃথিবীর মুশরিক কাফের তারা ষড়যন্ত্র আর চক্রান্ত চালাচ্ছে কিভাবে মুসলমানদের ইমানকে হরণ করে মুসলিম থেকে কিভাবে বেঈমান বানানো যায়, এই প্রতিযোগিতা তারা করতে শুরু করেছে। গোটা পৃথিবী নয়, এই বাংলাদেশে আমাদেরই থানা চৌগাছা থানা, চার থেকে পাঁচ দিন আগে আমরা দেখতে পেরেছি তামাম এই বাংলাদেশে ভাইরাল হয়েছে চৌগাছা থানা থেকে আঠাশ জন মুসলমান খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। সকলে বলুন নাউজুবিল্লাহি মিন যালিক।
এই প্রতিটা মুসলিমের যদি প্রাথমিক পর্যায়ে তাদের পিতামাতা কোরআনের শিক্ষা, সুন্নাহর শিক্ষা, শরিয়ার জ্ঞান যদি তার ভিতরে ঢুকাইয়া দিতে, তাহলে আশা করা যায় ওই সন্তানগুলি কখনো খ্রিস্টান ধর্ম গ্রহণ করত। তাহলে আমরা পিতামাতা হয়ে ব্যর্থ, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় একজন জৈনক ব্যক্তি এসে বলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমার সন্তান আমার কথা শোনে না, আমার সন্তান একজন রাখাল, তার ওই লাঠি দ্বারা আমাকে প্রহার করেছে, আঘাত করেছে। ওগো আমিরুল মুমিনিন, আপনার কাছে আমি বিচার দিলাম, আপনি এর একটা সমাধান করুন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সন্তানকে কাছে টানলেন, বললেন, বাবা তুমি যেই কাজ করেছো এই কাজটা হলো জঘন্য, কিভাবে তুমি তোমার পিতাকে প্রহার আর আঘাত করলে? তোমার পিতামাতার প্রতি, তোমার পিতার প্রতি প্রতি তোমার কিছু হক রয়েছে, সেই হক তো তুমি আদায় করো নাই। তখন পাল্টা প্রশ্ন করলেন ওই সন্তান, বললেন, ইয়া আমিরুল মুমিনিন, হযরত ওমর, পিতা মাতার প্রতি সন্তানের যেমন দায়িত্ব ও কর্তব্য রয়েছে, সন্তানের প্রতি কি পিতা মাতার কোনো দায়িত্ব কর্তব্য নাই? আমিরুল মুমিনিন হযরত ওমর তিনি বললেন, অবশ্যই আছে। এক নম্বর হলো মর্যাদা ও বংশের দিক থেকে উত্তম নেককার পরহেজগার সন্তানের জন্য মা নির্বাচন করা। এই সন্তানের জন্য সর্বপ্রথম একজন নেককার পরহেজগার মা নির্বাচন করা। বংশের দিক থেকে দুর্বল হোক, কিন্তু ওই মহিলা নেককার খোদাভীরু, তাহলে সন্তানের জন্য ওই মাকেই নির্বাচন করতে হবে। আমি আপনি যদি জাম গাছের বীজ বপন করি, জাম গাছের বীজ বপন করে আম গাছের চারা আশা করা যেমন বোকামি, ঠিক তদরূপ ভাবে চরিত্রহীনা একজন মেয়েকে সন্তানের জন্য ভালো মা নির্বাচন করা তেমন বোকামি। কথা বলেন ঠিক কিনা? এজন্য সর্বপ্রথম ভালো বীজ সন্তানের জন্য বপন করতে হবে, সন্তানের জন্য ভালো মা নির্বাচন করতে হবে।
দ্বিতীয়ত হলো, এই সন্তান যখন পৃথিবীতে আসবে, এই সন্তানের একটা ভালো নাম দেওয়া, ভালো নাম রাখা। কারণ নামের কারণে সন্তানের উপরে খারাপ আর ভালো প্রভাব একটু বেশি পড়ে। সন্তানের নাম যদি আপনি বিভিন্ন অশ্লীল নামে নাম রাখেন, ওই সন্তানের উপর কুপ্রভাব পড়ে, খারাপ আসর পড়ে। এজন্য ইসলামী অনুযায়ী সুন্দরতম সুন্দর নাম রাখা। সম্মানিত প্রিয় হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সারাটাক্ষণ ডিপ্রেশনে থাকি, কষ্টে থাকি। ওগো আল্লাহর রাসূল, আপনি আমাকে এমন কিছু শিক্ষা দেন যাতে করে আমি যেন আর কোনো কষ্টে না থাকি, কোনো ডিপ্রেশনে না থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ওই ব্যক্তির নাম জিজ্ঞাসা করলেন। ওই ব্যক্তি বললেন, আমার নাম মাহজুর, অর্থ হলো ডিপ্রেশন, কষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম সেই কাজটি করলেন, বললেন, আজ থেকে তোমার নাম মাহজুর নয়, আজ থেকে তোমার নাম হলো মাসরুর। সকলে বলুন সুবহানাল্লাহ। মাসরুর অর্থ হলো খুশি, আনন্দ। তাহলে তার পূর্ববর্তী নাম ছিল কি? মাহজুর, অর্থাৎ ডিপ্রেশন, কষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে নাম দিলেন মাসরুর, আনন্দ, খুশি। এজন্য নামের জন্য মানুষের উপর ভালো এবং মন্দ প্রভাব পড়ে। এজন্য আমাদের প্রতিটা পিতামাতার দায়িত্ব ও কর্তব্য হলো সন্তান যখন এই পৃথিবীতে আসবে সর্বপ্রথম তাকে ভালো একটা ইসলামিক নাম রাখা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তিন নম্বর, প্রতিটা সন্তানকে প্রাথমিক পর্যায়ে কোরআনের শিক্ষা দেওয়া। তখন ওই সন্তান বললেন, ইয়া আমিরুল মুমিনিন, এই তিনটা গুণে আমার পিতা আমাকে গুণান্বিত করে নাই, এই তিনটা হক আমার জন্য আদায় করে নাই। তখন হযরত ওমর বললেন, তুমি যে তোমার সন্তানের জন্য আমার কাছে বিচার এনেছো, তুমি তোমার সন্তানের হক আদায় করো নাই, তাহলে কিভাবে সন্তান হয়ে তোমার তুমি পিতার কিভাবে হক আদায় করবে?
তাহলে সর্বপ্রথম হলো প্রতিটা পিতামাতার দায়িত্ব ও কর্তব্য হলো আগে সর্বপ্রথম সন্তানের যেগুলো হক আছে এই সন্তানের হক বুঝিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তারপরে ভালো সন্তান আশা করা যায়।